আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম বলছি। শিখো বাংলাদেশ নিয়ে কিছু কথা বলবো। শিখো বাংলাদেশের যিনি মেন্টর মোহাম্মদ রাব্বি ভাই, রাব্বি ভাই অনেক সুন্দর একজন দক্ষ মেন্টর। উনি স্টুডেন্টদের অনেক দক্ষভাবে কাজ শেখায়। আমি ওনার কাছে কাজ শিখছি এবং আমি কাজ করতেছি। ওনার কাছে আমি আবার অনেক কিছু ডাটা এন্ট্রির কাজ করেছি। ডাটা এন্ট্রি কাজ মোটামুটি ইনশাল্লাহ কাজ ভালোই করছি। এবং নতুন যারা 2025 সালে যারা এআই দিয়ে কাজ শিখতে চান, এআই ভিডিও বানাইতে চান, ইউটিউবে কাজ করতে চান, তাদের জন্য এই শিখো বাংলাদেশের এই কোর্সটি অনেক উপকারী হবে। আপনারা চাইলে এই কোর্সটি করতে পারেন, ইনশাআল্লাহ কোর্সটি ভালো কিছু পাবেন। রাব্বি ভাই যখন যে কোনো স্টুডেন্টের যদি কোনো কাজের সমস্যা হয় বা প্র্যাকটিসে কোনো সমস্যা হয়, রাব্বি ভাই আমাদের মেসেজ দিলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয় এবং সঙ্গে সঙ্গে সমাধান করার চেষ্টা করে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। এবং যারা 2025 সালে এসে ইউটিউবার হবেন এআই দিয়ে ভিডিও বানায়া, ইনশাল্লাহ রাব্বি ভাইয়ের কোর্সটি করলে ইনশাল্লাহ অনেক উপকার হবে। আপনারা চাইলে রাব্বি ভাইয়ের কোর্সটা করতে পারেন। আমিও রাব্বি ভাইয়ের কোর্স করে যে টাকা দিয়ে কোর্স করেছি ইনশাল্লাহ তার থেকে অনেক টাকা তুলছি এবং ইউটিউব চ্যানেল রানিং করে আমি তার থেকে ইনকাম করতেছি। ইনশাল্লাহ আপনারা চাইলে করতে পারেন।